আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা আনফা'না বিমা আল্লামতানা, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিশ্বের যে যেখান থেকে আলোচনাটি শুনছেন সকল ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ আমি রমাজান মাসকে সামনে রেখে কিছু কথা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমাজান মাস আসার দু মাস আগ থেকেই প্রস্তুতি নিয়ে রাখতেন। এমনকি উম্মাহকে শিক্ষা দিয়েছেন একটি দোয়া, যে দোয়া রমজান মাসের জন্য করা হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দাও এবং বাল্লিগনা রমাজান, রমজান মাসে পৌঁছে দাও। রমাজান মাসের শ্রেষ্ঠত্ব নিয়ে আল্লাহ রসুলের একটি হাদিস আছে সহিহ মুসলিমের মধ্যে। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইযা জাআ রমাজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। যে রমাজান মাস যখন চলে আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাসমূহ খুলে রাখা হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুফিদাতিশ শায়াতিন, শয়তান সমূহদেরকে বেঁধে রাখা হয়। শয়তান সমূহদেরকে বেঁধে রাখা হয় কারণ কি? যাতে রমাজান মাসের শ্রেষ্ঠত্ব বজায় থাকে, রমজান মাসে শয়তানরা মানুষদেরকে ধোঁকা দিতে না পারে। অন্য রেওয়ায়াতে আছে অমারাদাতুল জিন, দুষ্ট জিনদেরকেও আল্লাহ আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে এদেরকে বেঁধে রাখেন, যাতে রমাজান মাস এটা শ্রেষ্ঠ, এটা প্রমাণিত হয়। একটি প্রশ্ন হতে পারে, তাহলে কেন মানুষ রমাজান মাসেও দুষ্টামি করে? শয়তান তো মানুষদের সাথে না, তারপরেও কেন মানুষ দুষ্টামি করে, নামাজ পড়ে না, রোজা রাখে না ঠিক মতো? একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। একটি লোহাকে যখন আপনি আগুনে রাখবেন, আগুনে দীর্ঘক্ষণ রাখার পরে দেখবেন লোহাটি গরমে লাল হয়ে গিয়েছে, এরপরে আগুনকে নিভিয়ে দেবেন, তারপরেও দেখবেন লোহার মধ্যে তাপমাত্রা এখনো আছে, অনেকক্ষণ তাপ থাকে। কেন থাকে? আগে যে দীর্ঘক্ষণ আগুনের মধ্যে ছিল, এ কারণে তাপটা এখনো বাকি আছে। তদ্রূপভাবে মানুষের সাথে দীর্ঘদিন কয়েক মাস লেগেছিল, মানুষের রগে রগে হেঁটেছিল, তার একটি বদ প্রভাব রমজান মাসেও থেকে থাকে। আগুনের তাপ যেভাবে আগুন নিভানোর পরেও লোহার মধ্যে বাকি থাকে, তেমনি ভাবেও রমজান মাস আসার পরেও মানুষের কাছে, মানুষের মধ্যে শয়তানের বদ প্রভাব বাকি থাকে। এই হচ্ছে মানুষের দুষ্টামির কারণ। এ গেল রমাজান মাসের শ্রেষ্ঠত্বের কথা। রমাজান মাসের রোজা নিয়ে আল্লাহ রসুলের একটি হাদিস আছে, সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটি আছে। মান সামা রমাজানা ঈমানান।
ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান সামা রমাজানা, রমাজান মাসের যে রোজা রাখবে, ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে ইহতিসাবের সাথে রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের পেছনের সমস্ত গুনাহকে, সগীরা গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়া হবে। এখানে ইহতিসাব এবং ঈমানের অর্থ কি? মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান এর অর্থ কি? আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত গ্রন্থ ফাতহুল বারীর মধ্যে এই হাদিসের ব্যাখ্যা এভাবে বলেন যে ঈমানান এর অর্থ হচ্ছে রমাজান মাসের রোজা যে আমার উপর ফরজ, এই ফরজে বিশ্বাসী হয়ে রমাজান মাসের রোজা রাখা। আর ইহতিসাবানের অর্থ হচ্ছে যে সওয়াবের আশা রেখে রোজা রাখা, যে আমি এটা বিশ্বাস করলাম রমাজান মাসের রোজা আমার উপর ফরজ, সাথে সাথে এই তামান্না আশা রাখলাম যে রমাজান মাসের রোজা রেখে আমি সওয়াব পাবো, আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিবেন। এই দুটি কাজ করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাজান মাসের রোজার বদৌলতে, রমাজান মাসের রোজার উসিলায় পেছনের সমস্ত সগীরা গুনাহকে ক্ষমা করে দেবেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের আরেকটি হাদিস আছে, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু রমাজান মাসের নয়, রোজা নিয়ে বলেছেন যে ইন্না ফিল জান্নাতি বাবান ইউকাল লাহু আর-রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুন ইয়াওমাল কিয়ামাহ লা ইয়াদখুলু মা'আহুম আহাদুন গায়রুহুম ইউকালু আইনা আস-সাইমুন ফায়াদখুলুনা মিনহু ফাইযা দাখালা আখিরুহুম উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন। এখানে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজার শ্রেষ্ঠত্ব বলছেন যে শুধু রমজান মাসের রোজা নয়, যে কোনো মাসে রোজা রাখলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের মধ্যে একটি দরজা আছে, ইউকালু লাহু আর-রাইয়ান, যে দরজাকে রাইয়ান বলে ডাকা হয়। কিয়ামতের দিন ওই জান্নাতের রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতি যারা রোজা রেখেছে দুনিয়াতে এদেরকে প্রবেশ করা হবে। যখন তারা ভেতরে চলে যাবে তখন দরজা সমূহকে বন্ধ করে দেওয়া হবে, আর পরে আর কেউ ঢুকতে পারবে না। স্পেশাল ভাবে রোজাদারকে এই জান্নাতে ঢুকানো হবে। এ কারণে আমরা যারা রোজা রাখছি, রমাজান মাসে হোক অথবা রমাজান মাসের বাহিরে হোক, আমরা এটা মনে রাখবো যে আমরা মরণের পরে কিয়ামত দিবসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটি বিশেষভাবে স্পেশালভাবে জান্নাত রেখেছেন, যে জান্নাতে আমরা ঢুকতে পারবো। আমরা যখন ঢুকে যাব আমাদের পরে আর কাউকে ঢুকানো হবে না। সাইমিন যারা আছে, সাইমিনদের জন্য, রোজাদারদের জন্য স্পেশালভাবে আল্লাহ তাআলা একটি জান্নাত রেখেছেন, যেই জান্নাতের দরজার নাম হচ্ছে রাইয়ান।